الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون. وقال قال رسول الله صلى الله عليه وسلم: المسلم أخو المسلم. وقال عليه الصلاة والسلام: المسلم من سلم المسلمون من لسانه ويده. أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের নিকট লক্ষ কোটি গুণ শুকর আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে দীর্ঘ এক মাস সিয়াম সাধনা পালন করার পরে ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করার জন্য আল্লাহ পাক আমাদেরকে তার ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুমিন যারা, তাদের দুঃখ এবং আনন্দ হয় আখিরাত কেন্দ্রিক। কথাটা খেয়াল করে শুনবেন। মুমিন যারা, তাদের সুখ এবং শান্তি দোনোটাই হয় কি কোন কেন্দ্রিক? আখিরাত কেন্দ্রিক। দুনিয়ার জন্য না। কিসের জন্য না? দুনিয়ার জন্য না।
আর যারা বেদুইন, যারা অমুসলিম, তাদের ভোগ বিলাস হলো সীমিত সময়ের জন্য। কিসের জন্য? সীমিত সময়ের জন্য। আখিরাত তাদের জন্য আখিরাত নাই, আখিরাত তাদের জন্য বরবাদ। আজ ঈদ, ঈদ শব্দের অর্থ হচ্ছে আনন্দ উদযাপন। এটা কাদের জন্য, কারা আনন্দ করবে? আমরা মুসলমান 30টা দিন রোজা রাখার পরে এই যে ঈদ আনন্দের দিন, এই দিনটা আল্লাহ পাকের তরফ থেকে আমাদের জন্য ওয়াজিব করা হয়েছে। সুবহানাল্লাহ। আমরা যত আনন্দের যত দিন আছে আমাদের, এগুলা মানুষের বানানো না, মানুষের কি না বানানো না। এখানে কিন্তু বিশাল একটা বুঝের একটা চিন্তা আছে এখানে, বিশাল বড়। কারণ যতগুলো ধর্ম আছে সমস্ত ধর্মের আনন্দ উদযাপন হলো মানুষ কেন্দ্রিক, মানুষের বানানো, মানুষের কি বানানো। আর মুসলিম মুমিন যারা, তাদের যে উৎসব আছে, আনন্দ আছে, সব আল্লাহ তাআলার পক্ষ থেকে। সুবহানাল্লাহ। বিষয়টা একটা বুঝ। এটা কোনো মানুষ বানাইছে? কোনো সাহাবী বানাইছে? কেউ বানায়। ঈদ আমরা কোথা থেকে পেলাম? ঈদ আমরা কোথা থেকে পেলাম? ঈদ কেমনে আসলো আমাদের কাছে? ইসলামের শুরু লগ্নে, আমার দিকে তাকান সবাই, ইসলামের শুরু লগ্নে ইসলাম যখন ধীরে ধীরে প্রচার প্রসারিত হচ্ছিল, একসাথে সমস্ত আহকামগুলো জারি হয় নাই। একসাথে কি হয় নাই? সমস্ত হুকুমগুলো চালু হয় নাই। ধারাবাহিকতা ভাবে প্রেক্ষাপট অনুযায়ী একটার পর একটা, একটার পর একটা হুকুম আহকাম জারি হয়েছে। ঈদের নামাজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেন নাই, যখন মক্কায় ছিলেন, মক্কার শুরু লগ্নে। আগে তো ইসলাম যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাজিল হইছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মক্কায়। কোথায়? মক্কায়। হিজরতের পরে মদিনা। যখন ওহী নাজিল হয়, শুরু লগ্নেই এই ঈদ ছিল না, ঈদুল ফিতর, ঈদুল আজহা এগুলো ছিল না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় যান, মদিনায় যায় দেখে কিছু সংখ্যক মুসলমান এবং যারা অমুসলিম ছিল তারা সবাই মিলে একটা আনন্দ করতেছে, উল্লাসিত আনন্দ দিন উদযাপন করতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমরা কি করতেছো? তারা বলতেছে যে আমরা জাহিলি যুগ থেকে আরো অনেক আগ থেকেই আমরা বছরে দুইটা দিন উদযাপন করি। কয়টা দিন? দুইটা দিন উদযাপন করি। কি করো তোমরা? বলে আমরা এই সময় বাজি ধরি, খেল তামাশা করি, খেলাধুলা করি, যত যা আছে আমরা তা করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সাহাবীদেরকে উদ্দেশ্য করে যে আমি যদি তোমাদের এই দুই দিন থেকে উত্তম দুইটি দিন দেই তাহলে কি ভালো হবে না? সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটি হলো ঈদুল ফিতর আর একটি হলো ঈদুল আজহা। সুবহানাল্লাহ। তখন থেকে, তারপর থেকেই আমাদের ধারাবাহিকতাভাবে ঈদুল ফিতর, ঈদুল আজহা শুরু। এটা হলো ঈদুল ফিতর আর ঈদুল আজহার ইতিহাস। ঈদুল ফিতরের সাথে সদকাতুল ফিতরের একটা সম্পর্ক আছে, যেমন লাইলাতুল কদরের সাথে এতেকাফের একটা সম্পর্ক আছে, ঈদুল ফিতরের সাথে সদকাতুল ফিতরের একটা সম্পর্ক আছে, দান সদকার একটা সম্পর্ক আছে। ঈদুল আজহার সাথে নহরের সম্পর্ক আছে, নহর বলা হয় কোরবানি। কি? ঈদুল আজহার সাথে নহরের সম্পর্ক, ঈদুল ফিতরের সাথে হলো সদকাতুল ফিতরের সদকা, দান সদকার সম্পর্ক। আজকে আমরা যে নামাজ পড়ব, এই নামাজটা হলো ওয়াজিব নামাজ। কি নামাজ? ওয়াজিব নামাজ। ঈদ মানে আনন্দ। কেমন আনন্দ? আল্লাহ পাক দেখেন মুসলিম যে কত সম্মানিত, মুসলমান কত সম্মানিত। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বলতেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, নিশ্চয় এক মুমিন আর এক মুমিনের ভাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক মুমিন আর এক মুমিনের কি বলছেন কে? আল্লাহ পাক কোরআনের ভিতরে, এটা কোরআনের আয়াত।
আরবি শব্দ আখুন মানে ভাই, আখুন মানে কি? ভাই। ইখওয়াতুন, আখুন থেকে হচ্ছে ইখওয়াতুন, ভাই। এরপরের অপশনে আল্লাহ পাক এই আয়াতের ভিতরেই বললেন, অনেক সময় ভাই ভাই দ্বন্দ্ব হয় না? ভাই ভাই দ্বন্দ্ব হয়। ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাআসলিহু বাইনা আখওয়াইকুম। আল্লাহ পাকের পরের অপশনে বলতেছেন, যদি তোমাদের ভাই ভাইয়ের ভিতরে কোনো দ্বন্দ্ব হয়ে যায়, ভাই ভাইয়ের ভিতরে কোনো কিছু হয়ে যায়, ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমরা ভাই ভাইয়ের ভিতরে মীমাংসা করে দাও। সুবহানাল্লাহ। এক মুমিন আর এক মুমিনের মধ্যে দ্বন্দ্ব হয়ে গেছে, কি হয়ে গেছে? যে কোনো কথা কাটাকাটিতে সমস্যা হয়ে গেছে। এখন কি করবে? আর এক মুমিন আইসা ভাই ভাইয়ের ভিতরে কি করে দিবে? ফয়সালা করে দিবে। ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ পাক বলতেছেন আমাকেই ভয় করো। কাকে? আল্লাহ পাক বলতেছেন ওয়াত্তাকুল্লাহ, আমাকেই ভয় করো। ইন্নাল্লাহা লাআল্লাকুম তুরহামুন, নিশ্চয় আশা করা যায় তোমরা রহম প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। নিশ্চয় আশা করা যায় রহম প্রাপ্ত মানে তোমাদের উপর দয়া করা হবে। তাহলে আল্লাহ পাক আয়াতের ভিতরে বললেন এক মুমিন অপর মুমিন ভাই, মুমিন মুমিন কি ভাই, মুসলিম মুসলিম ভাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রেক্ষাপটে হাদিসের ভিতরে বলতেছেন আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। ভাই কোনোদিন ভাইয়ের ক্ষতি সাধন করতে পারে না, পারে? কোনো ক্ষতি সাধন করতে পারে না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে অপর একটা হাদিসের ভিতরে বলতেছেন যে এক মুমিন, কথাটা খেয়াল করুন, একজন মুমিন আর একজন মুমিনের নিকট কেমন? বা সমস্ত মুমিনের একটা বডি মনে হয়, সমস্ত মুমিনের কি একটা বডি। এক মুমিনের অপর মুমিনের শরীর, সমস্ত মুমিন একই বডি বিশিষ্ট, কেমন তর বডি বিশিষ্ট, একই বডি বিশিষ্ট। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যদি কোনো শরীরের ভিতরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে, যদি একটা অঙ্গ প্রত্যঙ্গ যদি সমস্যা হয়ে যায়, প্রতিটা অঙ্গ সারা রাত্র জাগ্রত থাকে। কি বলেন? কথা মনে বুঝতে পারেন না। একটা হাতে যদি সমস্যা হয় রাত্রে ঘুমানো যায়? হাতে হয়েছে সমস্যা, পায়ে তার সমস্যা না, কি বলেন? পাও টান করে নাকটারে ডাইকা ঘুমাইবেন, ঘুম হয়? হাতে সমস্যা, একটা অঙ্গে সমস্যা হওয়ার কারণে প্রতিটা অঙ্গে সমস্যা হয়ে গেছে, প্রতিটা অঙ্গ জাগ্রত। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমার ভাইয়ের সমস্যার কারণে, একজন মুমিনের সমস্যার কারণে সমস্ত মুমিনগুলো জাগ্রত। সুবহানাল্লাহ।
একজন মুসলমানের ক্ষতর কারণে সমস্ত মুসলমান কি জাগ্রত, তাদেরকে বলা হয় মুমিন। এখন আল্লাহ হিসাব মিলান, আমরা কি মুমিন হইতে পারছি না পারিনি? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসের ভিতরে বলতেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তিকে বলা হয় যার হাত এবং মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। কি বলা হয়? খাঁটি মুসলমান। খাঁটি মুসলমান ওই ব্যক্তিকে বলা হয় যার হাত দ্বারা কোনো মুসলমানকে আঘাত করে না, যার মুখ দ্বারা কোনো মুসলমানকে আঘাত করে না, কোনো অকথ্য কোনো ভাষায় কোনো কথা বলে না, চিন্তা চেতনা দ্বারা কোনো মুসলমানকে কষ্ট দেয় না। আল্লাহ রসুল তাদেরকেই বলছেন খাঁটি মুসলমান। আজকে ঈদের দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলবের দিকে ইশারা করে বলতেছেন, এই কলবের দিকে আমার দিকে তাকান, কোন দিকে? এই কলবের দিকে ইশারা করে বলতেছেন, আল্লাহর যে নূর এখানে থাকে, কোথায় থাকে? এই কলবে থাকে। আল্লাহর নূর, আল্লাহর দয়া, আল্লাহর রহমত এই কলবের ভিতরে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার ইশারা করে বলছেন, আল্লাহর নূর এই কলবে থাকে, এই নূর এই কলবে থাকে, এই নূর এই কলবে থাকে। ও বন্ধুগণ, যেই ব্যক্তি এই কলবের ভিতরে নূরের স্থানে হিংসা ঢুকায়, হিংসা হলো একটা কালি। হিংসা কি? একটা কালি। এই কালিটা থাকার কারণে এমন একটা মারাত্মক কালি, ওইটা সমস্ত জিনিসকে কালিময় করে ফেলে। তখন আর কোনো জিনিস ভালো লাগে না, কোনো জিনিস ভালো লাগে না। বন্ধুগণ, মানুষ যখন একটা কর্ম করে, সেই কর্মটা আস্তে আস্তে বিকশিত হয়। কি বলেন? বিকশিত হয় না? বিকশিত হয়, বড় হয়। এবার পাট বুনছেন 1 বিঘা, আগামীতে চিন্তা থাকে 10 বিঘা। কি বলেন? এই কলবের ভিতরে একটু হিংসা রাখছেন, এই হিংসা বাড়তে বাড়তে বিকশিত হয়, অনেক বড় হয়। তখন কোনো জিনিস আর ভাল লাগে না, কোনো জিনিস আর ভাল লাগে না, নিজের কাছেও ভাল লাগে না। আরে মানুষ যদি চৈত্রি মাসে প্রচন্ড রোদের ভিতরে কাজ করে, তখন যদি স্ত্রীও একটু ভালোবাসার কথা বলে, তখন সেটা কেমন লাগে আপনারা বলেন? কথা কিন্তু বলছে ভালোবাসার কথা। চকের থেকে আপনি আসছেন, আমি রোমান্টিক কথা বলে, সেই রোমান্টিক কথা কেমন হয়ে গেছে এখন? তিতা হয়ে গেছে না? কারণ কিসের কারণে? ওই রৌদ্রের কারণে, চৈত্রি মাসের রৌদ্রের কারণে আপনার ভিতরে হিংসার একটা লেশ আছে। আল্লাহ রসুল বলছে এখানে নূর আছে, আপনি সেই নূরের জায়গায় আপনি এখানে প্রতিহিংসা রাখছেন। এই হিংসা বড় হইতে হইতে এখন কোনো কিছু ভালো লাগে না, কারো কোনো কথা ভালো লাগে না, শেষ পর্যায়ে নিজের কাছে নিজেরই ভালো লাগে না।
শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হিংসুককে কারো কোনো কিছু বলা লাগে না, সে নিজেই জ্বলতে থাকে, নিজেই জ্বলতে থাকে। আপনার সাথে আমার সাথে হিংসা হয়েছে, আপনার কোনো গালি দেওয়া লাগবে না, দেখা মাত্রই আমার ভিতরে আগুন জ্বলে গেছে, দেখা মাত্রই কি আগুন জ্বলে গেছে, ওই যে কলবের ভিতরে হিংসা রাখছে। তাহলে মমিন, মমিনের ভাই মুসলিম, মুসলিমের ভাই কেমন ভাই, সেটা তো আমরা হাদিস দ্বারা প্রমাণ পাইলাম। আল্লাহ কোরআনেও বলছেন, হাদিসেও বলছেন। এখন কি করব আমরা? কাউকে কোনো কষ্ট দিব না। আজকে ঈদের ওয়াজিব নামাজ, এখানে আমরা কুশল বিনিময় করব, সালাম করব, আমরা একে অপরের সাথে সিনা মোচন করব, মুয়ানাকা করব। কি করব? মুয়ানাকা করব। কারো ভিতরে হিংসা বিদ্বেষ থাকলে আল্লাহর রাস্তে তাকে আমরা ক্ষমা করে দিব। আল্লাহর রাস্তে তাকে কি করব? ক্ষমা করে দিব। আমাদের অন্তরকে এই যে রমজানের পরে আমরা ওয়াজিব নামাজ পেয়েছি, এটা খোলা ময়দানে সমস্ত ইজমায়ে মানুষ একত্রিত হয়ে নামাজ পড়ার উদ্দেশ্য এটাই যে কারো মনে কোনো হিংসার বিদ্বেষ রাখা যাবে না, এটাই উদ্দেশ্য। এবাদত তো চলেই গেছে, কি বলেন? রমজান মাসে চলে গেছে না এবাদত? এই যে রমজান মাস, আফসোস। আচ্ছা, এখানে দেখেন তো আমার চেহারার দিকে তাকায়া কালো হয়ে যায়, আমি কি শুকাই গেছি? 30টা রোজা রাখলাম, কি হয়েছে? আমার ভিতরে কি কোনো কমতি আছে? নাই। আপনারা যারা রাখেন নাই, একটু বিবেককে প্রশ্ন করেন যে এই যে 25শে রমজানকে আপনি পাবেন কি পাবেন না। কত মানুষকে আমরা বিদায় দিয়েছি, 23শে রমজান পেয়েছে, 24 রমজান পর্যন্ত আসতে পারে নাই, কি বলেন?
ঠিক।
বন্ধুগণ, আজকে খুব দুঃখ লাগে, ফজরের নামাজ পড়ি দুজন নিয়ে, ঈদ রোজায় তো যাই হইছে, মানুষ রোজা থেকে সোজা হওয়ার একটা দরকার ছিল, তা হতে পারে নাই। এখন মসজিদের কোনো খবর নেয় না। ও বন্ধুগণ, তুমি মসজিদের কোনো খবর নাও না, নামাজ পড়তে আসো না। মসজিদ কিন্তু তোমার জন্য অপেক্ষা আছে। মসজিদের দুইটা মাইক, একটা হরেন তোমার জন্য অপেক্ষিত আছে, আমার জন্য অপেক্ষিত আছে। ঠিকই সেই হরেন দ্বারা একদিন তোমার আমার সংবাদ দেওয়া হবে। কি বলে? একদিন সংবাদ দেওয়া হবে না? মনে হয় অনেকে দেওয়া হবে না। একদিন সংবাদ দেওয়া হবে, কেউ ছাড় পাবেন না। যাই হোক, সময় দীর্ঘায়িত করবো না, আলোচনা তো অনেক। তাহলে আল্লাহি রাস্তে আমরা সবাইকে সবাই ক্ষমা করে দিব, কি বলেন? ইনশাআল্লাহ। এবং নামাজের পরে ঈদের এই নামাজটার নিয়ম হচ্ছে অতিরিক্ত 6 তাকবীরের সহিত, অতিরিক্ত 6 তাকবীরের সহিত ইমাম সাহেব প্রথম যখন নামাজে দাঁড়াবেন তখন সানা পড়ার পরে অতিরিক্ত 3টা তাকবীর দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, 3টা তাকবীর দিয়ে তারপর ইমাম সাহেব সূরা করে রুকু সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবে। দ্বিতীয় রাকাতে সূরা কেরাত পড়ার পরে রুকুতে যাওয়ার আগে আবার অতিরিক্ত তিনটা তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, অতিরিক্ত তিনটা তাকবীর দিয়ে খেয়াল রাখবেন এখানে একটা জিনিস, চতুর্থ তাকবীর দেওয়া লাগবে, ওটা হলো রুকুর তাকবীর। ওটা কিসের তাকবীর? রুকু তাকবীর দিয়ে তারপরে ইমাম সাহেব রুকু করবেন, বৈঠক করে ডাইনে বাঁয়ে সালাম ফেরানোর পরে কোনো কথা নাই, খুতবা কি নাই, কোনো কথা কেউ বলবেন না, খুতবা, খুতবার পরে দোয়া, হ্যাঁ, খুতবা মানে খুতবা পর্যন্তই কি শেষ। এরপরে দোয়া হচ্ছে আমাদের দেশের একটা রসুম অনুযায়ী দোয়া আমরা পরেও করতে পারি, কিছুক্ষণ পরেও করা যায়। ঈদের নামাজ দুই রাকাত খুতবা বিশিষ্ট, এই খুতবার সাথে হলো সম্পৃক্ত। কথাটা বুঝতে পারছেন? নামাজের পরে কেউ